তো চলো আমাদের AC ফিটিং একদম। অত ভাবনা চিন্তা করা যায়নি আর কি, যে AC লাগানো যাবে কি যাবে না, দেখাই যাক, যতটা পারবো ততটা করবো। তো তারপরে একদম welcome back to my channel CM house ওয়াইফে তোমাদের স্বাগত জানাই বীরভূমের ছোট্ট একটা গ্রাম থেকে আমি চিত্রা। তো চলো আজকে ব্লগটা সকাল থেকে শুরু করছি। সকাল বলতে গেলে এখন বাজে 11টা মতো। তো আজকে একটা স্পেশাল খবর তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো ইউটিউবের টাকা পেয়ে নাকি আমি AC কিনেছি। তো চলো দেখাই আজকে ওয়ারিং হচ্ছে ঘরের আর কি পুরোটা। তো দেখো তোমাদের পুরোটা আমি শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
এই যে ক্যামেরাম্যান চলে এলো।
বাইরে সামান টামান করতে হবে।
কি দেবো রে, শুধু কিছু খেতে দেন, খেতে দেন।
মার খেলে এখানে।
গরম তখন আছে 40 বাজে, 43 44 হবে।
এখন 40, এখন 11:30 বাজছে, তার মানে এখন পারবে।
বাজে এখন 44 হবে।
হ্যাঁ
এটা হয়ে গিয়েছে, সমান সমান হয়ে গিয়েছে।
বাঘ হয়েছে
চলে এসছিস?
আর খালি কাছে আছি।
থাকলে তো কি হলো? তা
যে কোম্পানিতে কালকে করেছিল যে কাল মিস্ত্রি যাবে দাদা, আমরা হ্যাঁ, তা ও ফোন করছে, ওকে আবার ফোন রিং হয়েছে, তোলে না।
কোম্পানিতে করো, কোম্পানি।
ওই ত্রিকলে
ওরা তুলবে না।
ওই মিস্ত্রি কি করো কি বলছে তখন
মিস্ত্রিকে দেখিয়ে রিসিভ করছে নাকি?
ও হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ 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 ভালো হয়েছে তো,
এরকম করে দিয়েছে, করে দেবো।
ঠিক আছে,
ঠিকই আছে, জায়গাটা নষ্ট। এই সব মানে উইলনের
AC বসালে তো হবেই।
সাজানো
আমি তো বললাম, আপনি যা করলাম করলাম, ওরা এসে আরো করবে,
ওইটাই তো জ্বলন।
ওরা এসে আরো করবে।
আগে থেকে এই পয়েন্টগুলো করে রাখতে হয়, ঘর যখন করে তখন হবে হবে পরের কথা। এবার থেকে ভবিষ্যৎ ভেবে কাজ করতে হবে,
ভবিষ্যৎ
করতে হবে।
কেমন করেছে
খুব
কই
চলো ওয়ারিংয়ের কাজটা পুরোটা কমপ্লিট হয়েছে। তো কি বলতো, মানে আমরা ভেবেছিলাম যে ওয়ারিংটা ওরাই এসে সব কিছু কমপ্লিট করে দেবে, তো সেটা জানতাম না। তো তারপরে এবার ওটা জানা গিয়েছে। তো তারপরে দেখো AC লাগানো সব বোর্ড ফোর্ড লাগানো হয়ে গেছে। এই যে দেখো আমাদের ঘরটা কমপ্লিট হলো। আর এদিকে সব ক্যাচিংয়ে ঢুকবে না এগুলো, কারণ ক্যাচিংয়ে অনেকটাই মানে তার ঢুকে আছে। তো তখন আগে তো করেছিল, তখন অত ভাবনা চিন্তা করা যায়নি আর কি, যে AC লাগানো যাবে কি যাবে না। তো এই যে তারটা একদম মাদের বাড়ি গিয়েছে, এখান থেকে বাংকারে চেপে একদম মাদের রুমে গিয়েছে, তো তারপরে ওইদিকে আর কি বেরিয়ে বাইরে গিয়েছে একদম। তো পুরোটা এখন ওয়ারিং কমপ্লিট হলো, এখন এসিটা তো বাইরে পড়ে আছে ওই যে, তো ওটা এখন মিস্ত্রি আসবে দিয়ে লাগিয়ে দেবে। তো বোর্ডটা আমাদের সব কিছু কানেকশান করা হলো। ওতে মানে এতটা গরম আজকে কি বলবো, এসি লাগাবার আগেই মনে হচ্ছে যেন অবস্থা খারাপ। তো যাই হোক, তো একটু যখন ভালো শোয়ার জন্য একটু তো কষ্ট করতে হবে। ও তো এখনই চান করতে গেলো, এখন 2টো বাজে, তো এখন কমপ্লিট হয়েছে, এখন 3টের সময় তো আবার আসবে লোক। তো দেখাই যাক কখন কি কমপ্লিট হয়। আর আমার ঘরের অবস্থা একদম খারাপ, এই যে দেখতে পাচ্ছ বাংকারে মানে পর্দা মর্দা তুলে একদম অবস্থা খারাপ। তারপরে এই দিকটায় বিছানা বিছানা তাও একটু মতো গোছালাম। আর এই যে এখানটা আমার গোছানো ছিল কত সুন্দর, সব কম মানে খারাপ একদম। এই যে মোটামুটি হয়েছে। আর এই যে এখানকার লাইট টাইট সব খুলে একদম টেবিলে। তো এখন আমি কিছু গোছাবো না, তো সব কমপ্লিট হবে তারপর আমি গোছাবো। আজকে তো হবেই না, কারণ আজকে ওগুলো লাগানোর পর দেখাই যাক যতটা পারবো ততটা করবো। তো তারপরে একদম কি হয় দেখা যাচ্ছে পরে তখন। তো চলো দেখতে থাকো। আর অল্প স্বল্প রান্না বান্না করেছি, তোমাদের সঙ্গে অতটা শেয়ার করলাম না, কেন অল্প স্বল্প ভাজা আজকে রান্না করেছিলাম, কলা ভাজা, কলা আলু মানে পাঁচমিশালি ভাজা, ছেলের জন্য কিংড়ি ভাজা, কলাই বাটা, পটল আলু সিদ্ধ করে মাখা আর ডাল, আর কালকে একটু মতো চিকেন আছে আর মাছের টক, বাস এগুলোই রান্না আর কি আছে। তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, কারণ আজকে প্রচণ্ড গরম, এদিকে আমিও ব্যস্ত ছিলাম, ও ব্যস্ত ছিল, কারণ ও এদিকে সব দেখা মানে করছিল আর আমি এদিকে খানিক আধেক ধরে তো দিতেই হবে বলো, বা রুমে যখন হচ্ছে তখন সব জিনিস হাতের কাছে নিয়ে যাওয়া দরকার গরমে আর কি। আর জল টল তো বারবার চলছে, ফ্রিজ থেকে বার করে দেওয়া, কতবার যে জল দেওয়া হলো, তারপরে এখন তো সারাদিন আছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে গিয়ে ভাত খাই গিয়ে, ও এখন স্নান করছে, তো তারপরে এবার কখন লোক আসবে। তো দেখো খাওয়া দাওয়া করার পর একটু মতো রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট বলতে গেলে ও একটু মতো এখানে শুয়েছিল, আমি একটু মতো কাজকর্মগুলো করছিলাম, কারণ আমার অনেকটাই কাজকর্ম ছিল, সেগুলোই আমি আর কি করছিলাম। আর এদিকে মারাও একটু মতো শুয়েছিল, তো ভাবলাম যে তো মারা শুয়ে আছে, তো চলো আমাদের ঘরটা আগে হয়ে যাক। তো যাই হোক যখন চলে এসছে মিস্ত্রি, তো দুটো রুমই ওদের দরকার হবে আর কি, দুটো যখন লাগাবে এটা একবার ওটা একবার, তো ওরা তো যাবে, তো সেই জন্য মারাও উঠে গিয়েছে। তো এদিকে দেখতেই পাচ্ছ ফিটিং আর কি করতে শুরু করেছে, আমাদের রুমটাই ফার্স্ট টাইম বললাম আর কি। তো এই যে ধুলো পড়বে, আমি তো ভাবছিলাম এখানে ফুটো করবে, তো ধুলোটা অনেকটাই পড়বে, তো যাই হোক ওরাই আর কি বুদ্ধি করে এখানে কার্টুনটা পেতে দিয়েছে, তো ওর মধ্যেই ধুলোগুলো ফেলছিল। তো সেটা আমার একটু সুবিধা হলো, কারণ নিচের মধ্যে খাটের উপরে পড়লে না চাদরটা নেওয়া যেত না, তো যাই হোক কিছু একটা পেরে দিতে হতো। তো এদিকে দেখতে পাচ্ছ দুজন এসছে, আর আমাদের ঘরেরটা আগে ফিটিং করে দিল, প্রথমে রুমে ফিটিং করে তারপরে বাইরে যাবে ফ্যানটা লাগাতে।
তো সেটাই আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ গোটা রুম আর কি অবস্থা খারাপ হয়ে আছে। তো এবার গোছ গাছ করে নেবো, আর ওরা তো আধ ঘন্টা মতো থাকবে, তো দেখাই যাক। আর এদিকে মাদেরটা আর কি ফিটিং করছে, তো এই দুটো ঠিক করতে মোটামুটি 3 ঘন্টা মতো লাগবে সেটাই বললো। আর আমাদের এখানে না ভোল্টেজটা একদম কম, তো সেই জন্য আর কি দেওয়াল ফুটা করতে একটু টাইমটা বেশি লাগছে। ওরা বলছিল যে এতটা কম কেন লাগছে, এত হচ্ছে না কেন। তো যাই হোক, আমাদের এখানে ভোল্টেজটা মোটামুটি কমই থাকে, সবসময় ভালো থাকে না আর কি। আর এদিকে দেখো বাইরে আর কি কোথাও ফ্যানটা লাগাবে, আমি ভাবছিলাম ছাদের মধ্যে, বাংকারে লাগিয়ে দিল।
তো দেখতেই পাচ্ছ আমাদের AC ফিটিং। তো চলো আমাদের AC ফিটিং একদম দেখতে পাচ্ছ পুরোটা লাগা হয়ে গেছে। এখানে তো আমার লাইট ছিল যেটা খুলে এই যে এখানে গড়াগড়ি খাচ্ছে, তো এখানে এসিটা লাগালাম, ওই সাইডটা সুবিধা হয়েছে সেই জন্য। তো খুব ভালো লাগছে। আর প্রচণ্ড এখন চলছে, তো ঠান্ডা হচ্ছে, তো ফার্স্ট টাইম তো এসি হাওয়া খাচ্ছি, মানে বাড়িতে লাগানোর তো একটা আলাদা ব্যাপার না। তো ভালো মানে কেমন লাগছে সেটাও তোমাদেরকে বলি, ভালোই লাগছে। তো গরমের দিনে তো এসির হাওয়া তো সকলকেই ভালো লাগে বলো। তো সেটাই আর কি লাগা কমপ্লিট, মারা ঢুকে সকলে দেখলো। এখন আমাদের বাড়িতে মানে আমাদের রুমটা কমপ্লিট হলো, মাদের রুমটা হবে আর কি, হচ্ছে ওটা আর কি। তো আমাদেরটা পুরোটা ফিটিং, তো একদম ঘর দুয়ার প্রচণ্ড নোংরা হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ বিছানাপত্র আমি সব পরিষ্কারই করছিলাম, মারা সকল মিলে আমাদের রুমটা ঢুকে দেখলো কেমন লাগছে, তো ভালোই লাগছে। সকলে মিলে ঢোকা হয়ে গেছে, একবার দেখা হয়ে গেছে। তো এখন চেক করার জন্য একটুক্ষণ চলছে আর কি, আধ ঘন্টা মতো চালিয়ে রাখলো। ওরা এখন আছে, ওই রুমটা কাজ করছে, তো ওটা কাজ করার মতো আমাদেরটা আর কি টেস্ট দেখা হলো আর কি। তো চলো তারপরে এবার পরিষ্কার করে নিই। আর ছেলে টিউশনে এসেছে, ও এখন পড়াশোনা করছে। রিমোট টিমোট সবই তো দেওয়া হয়েছে, তো এগুলো এখন তো চালাতে জানি না, তো শিখলাম, ও এখন শিখলো, আমি এখন শিখিনি। তো মাদের ঘরেরটা আর কি দেখবো আমি কেমনভাবে কি চালাতে হয় সেটাও তো শিখতে হবে বলো। তো সব কিছু দেখে নিতে হবে, না ছাড়া এটা পারা যাবে না আর কি। যাই হোক, তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা।